নাম বলি সমস্যা কোথায় আপনি নাম বলি সমস্যাটা কোথায় আপনার নাম আমি যদি কোনোদিন আবার নাম বলি আপনার ভাষায় আপনার সামনে হাইকা বলবো আমার বাপ যদি আমাকে জন্ম দিয়ে থাকে বাংলাদেশ আমিลีก আবার ফিরবে এবং ভয়ঙ্কর হবে এই জামাতের যত বংশ বীজ আছে না আস্তंगाबाद তত বীজ আছে না আমরা তো ইন্ডিয়া ভাই এসে পারছি এই জামাতের যারা বিষ আছে এরা তো পাকিস্তানও যেতে পারবে না পাকিস্তান যেতে হলে তো ইন্ডিয়া পাঁচ করে যেতে হবে এয়ারেও যেতে পারবে না কোন দিক দিয়ে যেতে পারবে না কোথায় যাবে হ্যাঁ আমরা তো সবাই বেঁচে আছি হয়তো বা কিছু লোকজন নিরীহ কিছু নেতা কর্মীদের উপর অত্যাচার করে মেরে ফেলানো হয়েছে হ্যাঁ ম্যাক্সিমাম বেঁচে আছি কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগের চার কোটির উপরে নেতা কর্মী আছে একদম নেতা কর্মী এর মধ্যে হয়তো বা পঞ্চাশ লাখ মারতে পারবে 40 কোটি বাইচে আছে কোথায় যাবে বাসা থেকে না মাটির 50 হাত নিচে থাকলেও যা আমাদের সে ভাবে ওদেরকে মৃত্যু দিব। ওরা কি মারছে হয় হচ্ছে ভান কর ভাবে মারবো এটা প্রশাসনের লোকক আর্মির লোকক আর ওই রাজনৈতিক নেতা কর্মীও কাউরে maaf করব না মনে রেখে আপনি সাহেব আজকে আমি বললাম আপনার উত্তরখানায় যে কোটা সাব ইন্সপেক্টর আমাদের আমিলিং এর নেতা কর্মীদের অত্যাচার করতেছে ওদের পরিবার সুতা

সাতচল্লিশটা মার্ডারের মামলা আসে আমি জানিও না কয়টা মার্ডার করছি হ্যাঁ আমি জানিও না কোনদিন বিনা তদন্তে কোন মামলা হয় না আপনার পুলিশ সাথে মারা গেল কই আপনার একটা মামলা ফাইল করতে পারলেন না পর্যন্ত এটা ব্যর্থতা